হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে আমরা মাধ্যমিক প্রিপারেশন দু হাজার ছাব্বিশ মডেল কোয়েশন পেপার এইটিন রামকৃষ্ণ মিশন বয়েজ হোম হাই স্কুল রহড়া এই স্কুলটা সিনেটা আজকে আমি গ্রামের প্রশ্ন নিয়ে আলোচনা করবো যেটা রয়েছে পেজ থ্রি এইট ফাইভ থেকে থ্রি নাইন ওয়ানে প্রথমে রয়েছে রিডিং কম্পিটিশান সিন এটা রয়েছে পাসিং হবে বাপু থেকে প্রথম প্রশ্ন হচ্ছে গান্ধীজির রিলেটিভস অ্যান্ড ফলোয়ার্স এট গার্ডেন্ট গান্ধীজির আত্মীয়রা এবং অনুসরণকারীরা কোথায় জড় হয়েছিল রাউন্ড হিজ বডি তার দেহের চারপাশে আউট অফ এভরি উইন্ডো ওয়ান কুড সি প্রত্যেকটা জানলা থেকে একজন দেখতে পাবে কি এ ব্রাউন ব্লার অফ ফেসেস একটা বাদামি রঙের মুখ দ্য ওয়ার্ড ক্লাম আউট মিনস ক্লাম আউট বলতে ডিম্যান্ডেড লাউডলি জোরে জোরে কিছু দাবি করাকে বোঝায় দ্য পিপল রসেল্ট অনার লোকেরা একে অপরের সঙ্গে ঠেলাঠেলি করছিল টু এন্টার ইন্টু টু দ্য হাউস ফোর্সফুলি সেই বাড়ির মধ্যে জোর করে প্রবেশ করার জন্য ইন দ্য বিগিনিং দ্য পিপিল পিপল সো স্ট্যান্ড দ্যাট দে কুড নট আটার এওয়ার্ড প্রথমে লোকেরা এতটাই অবাক হয়েছিল বিধ্বস্ত হয়েছিল যে তারা কোনো শব্দ উচ্চারণ করতে পারছিল না এবার কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স রয়েছে দ্য কোয়েশ্চেন হুইচ অল দ্য মর্নিং পিপিল থট অফ যে প্রশ্নটা সমস্ত বিলাপ্রত মানুষেরা ভাবছিল হোয়াট উইল বিকাম অফ মি নাও দ্যাট হি হ্যাজ লিফ্ট মি যেহেতু তিনি চলে গেছেন তাহলে এখন আমাদের কী হবে পিপিল কাম ডে লিটিল হোইন লোকের একটু শান্ত হলো যখন ইট ওয়াজ অ্যানাউন্স দ্যাট দে উড বি অ্যালোট টু সে গান্ধীজি বিফোর দ্য ফিউনারেল যে সৎকারের পূর্বে তাদেরকে গান্ধীজিকে দেখতে দেওয়া হবে তখন দ্য নিউজ অফ বাপুজ ডেথ বাপুজির মৃত্যুর খবর হ্যাড স্প্রেড থ্রু দিল্লি লাইক এ ফ্লেম ফ্যান বাই উইন্ড সমগ্র দেশে ছড়িয়ে পড়লো ঠিক যেমনভাবে বাতাসের দ্বারা আগুন ছড়িয়ে পড়ে এবার রয়েছে ট্রুপল সঙ্গে সপিং স্টেটমেন্ট প্রথম বাক্য হচ্ছে দ্য সাইলেন্স দ্যাট প্রিভিলস অ্যারাউন্ড বিল্ড হাউস অফ দ্যাচুরাল নীরবতা যেটা বিল্ড হাউসের চারিদিকে ছিল সেটা স্বাভাবিক এটা ফলস হবে দেয়ার ওয়াজ অ্যান আন্যাচারাল সাইলেন্স একটা অস্বাভাবিক নিরাপত্তার কথা বলা নিরাপত্তার কথা বলা হচ্ছে বিং শক্ট দ্য পিপল ফেইল টু বিলিভ ইন দ্য ডেথ নিউজ অফ বাপুজি এটা ট্রু হবে ওই স্যাড স্টিল শকড অ্যান্ড আনবিলিভিং কারণ তারা বিশ্বাস করতে পারছিলেন না এবার হচ্ছে কবিতা ফেভেল প্রথম প্রশ্ন দ্য ওয়াট প্রিক মিনস প্রিক বলতে কী বোঝানো হচ্ছে ওয়ান হু ট্রাইস টু অ্যাপিয়ার মোরালি কারেক্ট একজন যে নৈতিকভাবে সঠিক দেখানোর চেষ্টা করে আনলাইক এ স্কিউরেল এ মাউন্টেন ফেলস টু ক্র্যাক এ নাট দ্য স্কিউরেল অকওয়াইজ এ স্মল প্লেস অ্যান্ড টু হিম ইট ইজ রেসপেক্টফুল ইস্কিউর তার অল্প জায়গা অধিকার করে থাকার এটা তার কাছে একটা সম্মানের বিষয় দ্য নেম অফ দ্য পোয়েট অফ দ্য গিভেন পোয়েম ইস রেল্পল্টো এমারসান প্রশ্ন রয়েছে প্রথম প্রশ্ন হোয়াট ডাজ দ্য ট্রাই টু মিন উইথ দ্য হেল্প অফ দ্য এক্সপ্রেশন অল ইজ ওয়েল অ্যান্ড ওয়াইজলি ফুট এটার বলতে কী বুঝিয়েছেন দ্য পোয়েট মিনস দ্যাট এভরিথিং ইন ইন নেচার হ্যাজ ইটস ওন রোল অ্যান্ড প্লেস অ্যান্ড আর ওয়াইজলি অ্যারেঞ্জ বাই গড দু নম্বর হোয়াট ডার দ্য স্কিউএল রেডিলি অ্যাকসেপ্ট কোয়ারেল মাউন্টেন যে সঙ্গে ঝগড়া করতে করতে সে কী কী সে মেনে নিয়েছিল দ্য স্কিউল রেডিলি অ্যাকসেপ্ট দ্যাট মাউন্টেন বিগ স্ট্রং বাট ইনসিস দ্যাট স্মল থিংস লাইক হিম আর অলসো হ্যাঁ যে পাহাড় অনেক বড় এবং শক্তিশালী কিন্তু তার পাশাপাশি সে যেহেতু ছোটো তাকেও কিন্তু প্রয়োজন আনসি রয়েছে একবার আমরা পড়বো তারপর কিন্তু আমরা প্রশ্নটার উত্তর করবো নিউ দিল্লির একটি রিপোর্ট লিডার অফ দ্য অপোজিশন রাহুল গান্ধী অন স্যাটারডে স্পোক উইথ দ্য প্যারেন্টস অফ আন্না সাবস্টিয়ান প্যারিয়েল দ্য টোয়েন্টি সিক্স ইয়ার ওল্ড এরেন্স অ্যান্ড ইয়ং এমপ্লয় হু ডায়েড অ্যালিকলি ডিউ টু এক্সট্রিম ওয়ার্ক প্রেশার এই অপোজিশন লিডার বিরোধী দলনেতা রাহুল গান্ধী শনিবার কথা বলেছেন আন্না সেবাস্টিয়ান প্যারেলের বাবা মার সঙ্গে যেই ছাব্বিশ হাজার ছাব্বিশ বছর বয়সী ছেলেটি যুবক কর্মী এমপ্লয়ি আর কি শ্রমিক সে মারা গেছে কাজের চাপের জন্য ওভারে ভিডিও কল একটা ভিডিও কলের ভিডিও বার্তা হি অফার দেম হি সেম্প্যাথিস তাদের সহানুভূতি জানান অ্যান্ড সেড হি উইল এনশিওর দ্যাট দ্য ট্রাজিডি বিকামস ফর চেঞ্জ এবং তিনি এটা বলেন যে এই যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটা আর পুনরায় ঘটবে না বরং একটা পরিবর্তন তিনি করবেন আই স্পোক টু দ্য হার্ট ব্রক ইন প্যারেন্টস অফ দানা সেভাস্টিয়ান অ্য ব্রাইট অ্যান্ড অ্যাম্বিশিয়াস ইউ প্রফেশনাল হুজ লাইফ পোস্ট আজকে কাট শর্ট বাই টকসিক অ্যান প্রগ্রেমিং ওয়ার্ক কন্ডিশন রোড মিস্টার গান্ধী ইন অ্যান অনলাইন পোস্ট শেয়ারিং এ ভিডিও অফ দেয়ার কনভারসেশান যে রাহুল গান্ধী মিস্টার গান্ধী তিনি একটা অনলাইন পোস্টে লেখেন এবং সঙ্গে একটা ভিডিও বার্তাও দেন কী বলেছেন যে তিনি আন্না ওই আন্না সেভাস্টিনের বাবা মার সঙ্গে কথা বলেছেন আন্না সেভাস্টেন সে ছিল উজ্জ্বল এবং একজন অ্যাম্বিশিয়াস ইয়ং প্রফেশনাল আর যার জীবনটা এরকম হঠাৎ করে মানে কমে গেল আর কি ট্র্যাজিক্যালি কাট শর্ট হি অলসো প্রেসড আন্নাস মাদার ফর শোয়িং রিমার্কেবল কারেজ অ্যান্ড সেলফ সেলফলেসনেস অ্যান্ড ডিসপাইড আর পার্সোনাল লস স্পিকিং আপ ইন দ্য লার্জার ইন্টারেস্ট অফ ইমপ্রুভিং ওয়ার্কিং কন্ডিশন অব প্রফেশন তিনি এটাও বলেন যে আন্নার মা স্মরণীয় হয়ে থাকবে যে তার যে সাহস সেটা যথেষ্ট মনে রাখার মতো এবং তার সেলফলেসনেস যে তিনি অন্যদের কথা ভাবেন তিনি তার ব্যক্তিগত যে ক্ষতি হয়েছে সেটা বাদ দিয়ে তিনি বলেন যে লার্জার ইন্টারেস্ট তিনি বলেন যে যাতে করে এই যারা শ্রমিক যারা রয়েছে তাদের উন্নতি করা যায় তাদের অবস্থার উন্নতি করা যায় ডিউরিং দিয়ার আর তাদের কথোপকথনে মিস্টার গান্ধী আস্ট আন্নাস প্যারেন্টস হাউ দ্য অ্যাটমসফিয়ার ওয়াজ এট আর ওয়াজ ইট ভেরি টক্সিক মিস্টার গান্ধী তিনি আন্নাকে জিজ্ঞাসা করেন যে আবহাওয়া পরিবেশটা কেমন ভীষণ কি টক্সিক ছিল হোয়ার ইস গোয়িং অন কী চলছিলো হার মাদার রিপ্লাইড উইথ দ ইয়েস তার মা বলছিল হ্যাঁ শি ইউজ টু অলওয়েজ সে দ্যাট দে হ্যাড ভেরি লং ওয়ার্কিং আওয়ার্স সে বলতো যে তাদের অনেক দিন অনেকক্ষণ তাদের কাজ করতে হয় দে হ্যাড টু ওয়ার্ক কন্টিনিউয়াসলি তাদের এক টানা কাজ করতে হয় নাইট স্যাটারডে ওয়ার্ক প্লেস সানডে রাত্রেবেলা শনিবার রবিবার কোনো রেস্ট্রিকশানস কোনোরকম রেস্ট্রিকশান ছিল না চিলড্রেন আর মেড টু ওয়ার্ক লাইক দ্যাট বাচ্চাদেরও এরকমভাবে কাজ করতে হয় মেইনলি দ্য ইয়ং এমপ্লয়িজ নিউ ওয়ানস যারা নূতন এবং যারা যুবক শি এড নো টাইম ইভেন ফর পার্সোনাল থিংস শি সেট হোয়াইল শপিং অন দ্য ভিডিও কল ভিডিও কলের মাধ্যমে যখন সে কাজ ছিল তখন বলতো যে তার ব্যক্তিগত সময়ের ব্যক্তিগত অবস্থার কোনো মূল্য ছিল না কোনো সময় ছিল না সে কলমি এভরি নাইট অ্যান্ড শি উড সে প্রত্যেক দিন সন্ধ্যেবেলা ফোন করতো আর বলতো আম্মা আই ক্যান স্পিক আমা আমি কথা বলতে পারছি না আই এম ডেড টায়ার্ড আমি ভীষণ ক্লান্ত আই এম গোয়িং টু স্লিপ আমি ঘুমুব ইভেন হোয়েন সি কেম ব্যাক ফ্রম অফিস যখন সে অফিস থেকে ফিরত সি জাস্ট ড্রপ অন হার সে বিছানায় শুয়ে পড়তো সে জাস্ট বিধ্বস্ত ছিল সি অ্যাডিট এটা সে আরও যোগ করলো আনার্স মাদার ওয়ে টন শু আনার্স মাদার বলতে লাগলো রাহুল জি হোয়াট আই হ্যাভ টু সে ইজ অনলি ইন ইন্ডিয়া চিলড্রেন আর সাবজেক্টেড টু সাস টর্চার যে সত্যি মানে আমি আর কী আর বলবো ভারতবর্ষে বাচ্চাদের উপরে এইভাবে কেন টর্চার করা হচ্ছে ইভিট ইস আউটসাইড ইন্ডিয়া যদি ভারতবর্ষের বাইরে হতো উইল দ্য আর্ দেয়ার এমপ্লয়স টু ওয়ার্ক লাইক দিস তারা কি এরকমভাবে বলতে পারতো কাজ করার জন্য দেশে উই হ্যাভ রিসিভ ফ্রিম ইন নাইনটিন ফোরটি সেভেন তারা বলে যে আমরা উনিশশো সাতচল্লিশে স্বাধীনতা পেয়েছি বাট আওয়ার চিলড্রেন আর স্টিল ওয়ার্কিং লাইক স্লেপস কিন্তু আমাদের বাচ্চারা তো এখনও তাসের মতো কাজ করে চলেছে আন্না পেরিয়াল আ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফ্রম কেরালা হু ওয়ার্কড অ্যাট ইউ আই ইন্ডিয়া ডাইরেকলি ডিউ টু ওয়ার্ক লোড স্টেজ স্প্রিং এন নেশান ওয়াইড ডিবেট ওয়ার ওয়ার্ক লাইফ ব্যালেন্স অ্যান্ড কর্পোরেট অ্যাকাউন্টেবিলিটি আন্না প্যারিয়াল যেখানে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিল কেরালায় ইউ আই কোম্পানিতে সে কাজ করত সে মারা কাছে তার এই ওয়ার্ক পেশারের জন্য সমগ্র দেশ জুড়ে এটা একটা বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এবং যেখানে বিতর্কের কেন্দ্রবিন্দু হচ্ছে লাইফ ব্যালেন্স এবং কর্পোরেট অ্যাকাউন্টেবিলিটি দ্য ইউনিয়ন লেবার মিস্ট্রি হ্যাজ বিজ্ঞান এই প্রোভ ইন্টু দ্য সাকমস্ট্যান্সের দ্যাট লিড টু দ্য ইউ আই এমপ্লয়িজ স্টেট আর ইউনিয়ন লেবার মিনিস্ট্রি তারা কী করছে তারা একটা ইয়ে এটাকে খোঁজ খোঁজার চেষ্টা চলছে যে কেন তাদের মৃত্যুটা হয়েছে কীভাবে মৃত্যুটা হয়েছে কী কারণে অনুসন্ধান চালানোর চেষ্টা করছে তো প্রশ্ন উত্তর চলো রাহুল গান্ধী স্পোক উইথ দ্য প্যারেন্টস অব আন্না প্যারিয়াল রাহুল গান্ধী অ্যাসিওড আন্নাস প্যারেন্টস দ্যাট দ্য ট্রাজেডি উড বিকাম অ্যান ইন্সট্রুমেন্ট ফর চেঞ্জিং দ্য কন্ডিশন হিয়ার দ্য ওয়াট টক্সিক মিনস পেইনফুল অ্যান্ড স্ট্রেসফুল কন্ডিশন আন্নার্স মাদার শোড কারে যাচ্ছে স্পোক ফর দ্য বেটারমেন্ট অফ দ্য ওয়ার্কিং কন্ডিশন দ্য ইউনিয়ন লেবার মিনিট্রিভ বিগ্যান ইনভেস্টিগেশন টু ফাইন্ড আউট দ্য ট্রুথ দ্য ডেট অফ আন্নার রেস্ট আ কোয়েশ্চেন রিগার্ডিং ওয়ার্ক লাইফ ব্যালেন্স অ্যান্ড কর্পোরেট রেসপন্সিবিলিটি টু পলস সঙ্গে সাপোর্টিং ইনস্ট্রিটমেন্ট আন্না পেরিয়াল ওয়াজ টোয়েন্টি সিক্স ইয়ার ওল্ড ট্রু হবে দ্য টোয়েন্টি সিক্স ইয়ার ওল্ড আর্নাস্ট অ্যান ইং এমপ্লয়ি Anna com complained to her mother that she could not talk with her as she was very tired. True. Amma, I can't speak. I am dead. Dead tired. Anna's mother said that employees like her daughter had to work in the office like bounded labor. True. Our children are still working like slaves. question who was Anna Sebastian uh, Prevail and how did she die? Anna Sebastian Prevel was a chartered accountant from kerala who worked at ey india she died allegedly due to work-related distress how was the working condition of anna for anna according to her mother according to her mother anna had to work very long hours continuously even on nights saturdays and sundays leaving no time for personal life what according to anna's mother happens only to employees in india according to employees আন্নাস মাদার সাজ টর্চার অফ এমপ্লয়িজ হ্যাপেন্স অনলি ইন ইন্ডিয়া নট আউটসাইড ভারতবর্ষে হয়ে থাকে ভারতবর্ষের বাইরে আর কোথাও হয় না হোয়াট ডিট রাহুল গান্ধী মেনশন ইন হিস অনলাইন পোস্ট আর অনলাইন পোস্টে রাহুল গান্ধী কী মেনশন করছেন রাহুল গান্ধী মেনশন ইন হিস অনলাইন পোস্ট দ্যাট আনো ওয়াজ এ ব্রাইট অ্যান্ড অ্যাম্বিশিয়াস ইয়ং প্রফেশনাল হুজ লাইফ ওয়াজ কাট শর্ট বাই টক্সিক ওয়ার্কিং কন্ডিশনস অ্যান্ড প্লেসড অ্যান্ড মাদার্স কার্ডিং আউট গ্রামার অ্যান্ড ভোকপুলার প্রথমে রয়েছে প্রাইজেস উইল বি ডিস্ট্রিবিউটেড বাই দ্য চিফ গেস্ট অ্যামং দ্য পার্টিসিপেটিং কন্টেস্টেন্ট অফ দ্য কুইজ কন্টেস্ট দ্যাট ইজ টু বি অর্গানাইজড বাই আওয়ার ক্লাব দ্রৌপদী মুর্মু টুক ওথ এজ দ্য প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া অন মন্ডে ইন দ্য সেন্ট্রাল হল অফ দ্য পার্লামেন্ট কৌশিকী ব্লেমড হার ফ্রেন্ড ফর দ্য ট্রাভেল রি করতে হবে রাউন্ড ফর্ম দিয়ে কৌশিকী পুড দ্য ব্লেম অন হার ফ্রেন্ড ফর দ্য ট্রাভেল হু ডাজ নট নো দ্য নেম অ রবীন্দ্রনাথ হ্যাপারোমিটিভি চেঞ্জ করলে হবে এভরি নোজ দ্য নেম অফ রবীন্দ্রনাথ রিপেয়ার ইউর ওয়াচ ভয়েস লেট ইউর ওয়াচ বি রিপেয়ার সব ফ্রেজার রয়েছে রিকভার হচ্ছে আরোগ্য লাভ করা কামরাউন্ড স্যালিন্ডার আত্মসমর্পণ করা গেভিন অ্যাপিয়ার্ড আফির্ভাব ঘটা কলেরা ছড়িয়ে পড়া আর কি বা দেখা দেওয়া রিপোর্টেডলি হচ্ছে রুলস আর দ্যাট লিমিট ওয়ান ক্যান টু রেস্ট্রিকশনস এক্সট্রিমলি টায়ার্ড অ্যান্ড অর উইলিংনেস টু রেসপন্সিবিলিটি হলো অ্যাকাউন্টেবিলিটি ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য এই ছিল এই প্রবৃত্তির সমাধান দেখা হচ্ছে পরে ভিডিওতে